আসসালামু আলাইকুম। আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার, তিলকপুর বিশাল মরিচ বাজার। প্রতিদিনই দাম পরিবর্তন হচ্ছে তিলকপুর বাজারে কাঁচামরিচের। কখনো একশো, কখনো একশো বিশ তিরিশ, কখনো আশি, কখনো নব্বই, এভাবেই প্রতিদিন কেনাবেচা চলছে তিলকপুর বাজারে মরিচ। আজ বেশি আমদানিতে কমেছে দাম। প্রতি কেজিতে আজ কৃষক হারিয়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আসলে আপনি কয় নাম্বার ঝাপের মরিচ বিক্রয় করলেন?
আমি দুই নাম্বার ধাপের মরিচ বিক্রি করতেছি ভাই।
এবার ফলন কেমন দুই নাম্বার ঝাপে?
ফলন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আজকে কত করে কেজি দিলেন?
আজকে দিলাম নব্বই টাকা কেজি।
সর্বোচ্চ বাজার কত ভাই আজকে?
সর্বোচ্চ নব্বই বাজার এখন পর্যন্ত আমি দেখছি, এখন একশো স্লিপ দেয়নি।
ও, ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো
একটু জোরে কথা বলা লাগবে।
ভালো।
ভালো আছেন চাচা? এখন কয় নাম্বার ঝাপের মরিচ বিক্রি করতে আসছেন?
এটা তিন নম্বর।
তিন নাম্বার। কয় নাম্বার মরিচের ঝাপের মরিচ ফলন বেশি ছিল?
প্রথমকার ধাপের ফলন
বেশি ছিল, এখন একটু কম।
এখন কম।
প্রথম ঝাপের মরিচ কত করে কেজি বিক্রয় করছিলেন?
দশ টাকা।
দশ টাকা। দ্বিতীয় ঝাপের মরিচ
ওরা বারো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এখন তৃতীয় ঝাপের মরিচ ক্রয় করতেছেন
এটা হয়তো পঁচিশ তিরিশ আছে।
একশো পঁচিশ তিরিশ। সর্বোচ্চ বাজার তো দুইশো পার ছিল।
দুইশো দু একদিন গেছে, আমরা যাইনি।
ও, আপনারা পাননি। চাচা আরও গাছ ভালো থাকলে কতদিন মরিচ বিক্রয় করতে পারবেন?
কাতি মাস পর্যন্ত।
কার্তিক মাস পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আপাতত এই তৃতীয় ঝাপের মরিচের মরিচ ফলন কি খুবই কম নাকি আছে মোটামুটি?
হ্যাঁ,
হাফ। এতদিন কেনা বেচা করে আসলে লাভ কেমন বুঝতে পারলেন?
প্রথম ধাপের মরিচ ক্যামলা খুব মেয়া খুব দিতেই শেষ।
শ্বাস
ছয়শো টাকা খরচা দেওয়া লাগিয়েছে, তিরিশ মন করতে বেশি।
এখন একটু লাভ হচ্ছে।
এখন না হয়
আজকে কত করে কেজি বলতেছে চাচা সকাল থেকে?
একশো।
একশো।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
ভালো ভাই।
আপনি কত নাম্বার ঝাপের মরিচ বিক্রি করলেন?
একশো টাকা।
আজকে একশো টাকা।
হ্যাঁ, সদর বাজার একশো দশ বলিস।
সর্বোচ্চ বাজার কত?
হ্যাঁ, আমি দশ পাঁচ টাকা।
পরে আছে একশো।
হ্যাঁ,
শুরু থেকে এখন অবধি তিলকপুর বাজারে বেশ তিন মাস ধরে মরিচ কেনাকাটা চলছে। এখনো মরিচের সাইজ বেশ সুন্দর আছে, ভালো আছে। তবে কিছু কিছু চাষির মরিচ আসলেই একটু নর্মালিটি একটু খারাপ হয়ে গেছে, হয়তোবা বর্ষার কারণে গাছ নষ্ট হওয়ার ফলে এরকম হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এখন কত নাম্বার মরিচের ঝাপ কেনা বেচা চলছে?
এটা দুই নাম্বার।
দুই নাম্বার।
হ্যাঁ,
এক নাম্বার মরিচের ঝাপের মরিচ ফলন কেমন ছিল?
আর পৌড়া বিঘা কারো তিরিশ, কারো চল্লিশ, কারো বিশ।
এখন
এখন এটা বিশ হতেই শেষ হয়ে যাবে।
বিশ।
হ্যাঁ,
প্রথম ঝাপের মরিচ কত টাকা কেজিতে কেনা বেচা করছেন?
নতুন ঝাপের আট টাকা, দশ টাকা, বারো টাকা।
দ্বিতীয় ঝাপের মরিচ কেমন দামে কেনা বিক্রয় করতেছেন?
দ্বিতীয় ধাপের আগে বেচলাম একশো ষাট, সত্তর, আশি। এখন বর্তমান আজকে একশো একশো দশ, নব্বই, আশি বলতেছে খালি।
খালি আশি নব্বই।
হ্যাঁ,
আজকে সকাল থেকে মরিচ কেনাকাটা শুরু করেনি
না, আজকে সকাল থেকে কেনাকাটা শুরু হয়নি।
ভাই, আরও কতদিন মরিচ বিক্রয় করতে পারবেন গাছ ভালো থাকলে?
আরো আপনার আশ্বিন কাতি পর্যন্ত চলবে।
আশ্বিন কাতি।
হ্যাঁ।
ভাই, মরিচের বাজার নিম্ন কত, এক সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আশি টাকা, উপর একশো দশ পাঁচ।
একশো দশ পাঁচ।